এক নজরে কোয়ান্টাম সংখ্যা। তা বলো কোয়ান্টাম সংখ্যার নাম কি? কয়টা কোয়ান্টাম সংখ্যা? চারটা কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে এন, এল, এম এবং এস আমরা নাম লিখবো না, যেহেতু আমরা জানি। এদের আবিষ্কারককে, প্রধান কোয়ান্টাম সংখ্যার আবিষ্কারককে নিলস বোর, নিলস বোর। সহকারী কোয়ান্টাম সংখ্যার আবিষ্কারককে সমারফিল্ড, সমারফিল্ড। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার আবিষ্কারক হচ্ছে জিম্যান এবং স্পিন কোয়ান্টাম সংখ্যার আবিষ্কারক উলেনবেক ও গুড স্মিথ, উলেনবেক ও গুড স্মিথ। এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা কে কি নির্দেশ করে, কি নির্দেশ করে যেহেতু পরীক্ষায় আসে, অনেক সময় ভুলে যাই আমরা, এই জন্য লিখে দিচ্ছি একবারে। প্রধান কোয়ান্টাম সংখ্যা দুটো জিনিস নির্দেশ করে, একটা হচ্ছে নিউক্লিয়াস হতে অরবিটের দূরত্ব, নিউক্লিয়াস হতে অরবিটের দূরত্ব, এবং আর একটা জিনিস নির্দেশ করে সেটা হচ্ছে শক্তি স্তরের আকার, শক্তি স্তরের আকার নির্দেশ করে। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কাকে বলে? যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে, বা বলতে পারো যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা নিউক্লিয়াস হতে অরবিটের দূরত্ব নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। সহকারী কোয়ান্টাম সংখ্যা দ্বারা তিনটা জিনিস বোঝায়, একটা হচ্ছে উপশক্তি স্তরের আকৃতি, উপশক্তি স্তরের আকৃতি, আর একটা জিনিস বোঝায় উপশক্তি স্তরের শক্তি এবং উপশক্তি স্তরের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ। এই জন্য লিখে দিচ্ছি যেন তোমরা সহজে মনে রাখতে পারো। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা দ্বারা বোঝায় অরবিটালের দিক বিন্যাস, অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, যেটাকে আমরা বলি ওরিয়েন্টেশন। এবং আরো একটা জিনিস বোঝায় সেটা হচ্ছে মোট অরবিটাল সংখ্যা, মোট অরবিটাল সংখ্যা। এটা কিন্তু পরীক্ষায় আসে যে মোট অরবিটাল সংখ্যা কোন কোয়ান্টাম সংখ্যা দ্বারা নির্দেশ করা হয়? Third quantum number, magnetic quantum number. Spin quantum সংখ্যা দ্বারা ইলেকট্রনের ঘূর্ণনের দিক নির্দেশ করা হয়, ইলেকট্রনের ঘূর্ণনের দিক। এখন আমরা মানগুলো লিখে ফেলবো, 1 2 3 4 প্রভৃতি, কিন্তু এর মান 0 বা নেগেটিভ হবে না। এল এর মান হবে 0 থেকে n-1 পর্যন্ত, 1 পর্যন্ত, এবং এম এর মান হবে -l থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত। এটা দুইটাই মান প্লাস মাইনাস হাফ।
এছাড়াও তোমরা সমীকরণ মনে রাখতে পারো। প্রধান কোয়ান্টাম সংখ্যার সমীকরণ আমরা সবাই জানি। প্রধান কোয়ান্টাম সংখ্যার সমীকরণ কি? যে MVR সমান NH by 2 pi। MVR মানে কি? কৌণিক ভরবেগ। তাহলে শক্তি স্তরে কৌণিক ভরবেগ নির্ণয়ের সূত্র কি? MVR সমান NH by 2 পাই। যদি বলতাম যে উপশক্তি স্তরে কৌণিক ভরবেগ কি? MVR সমান h by 2 pi root over L L plus 1। যদি বলতাম যে অরবিটালে কৌণিক ভরবেগ কি? MVR সমান MH by 2 পাই। কোন একটা ইলেকট্রনের কৌণিক ভরবেগ আমরা কিভাবে নির্ণয় করি? MVR সমান h by 2 pi root over s s plus 1। আচ্ছা, আমি একটা প্রয়োগ দেখাই। যদি বলতাম আমরা, এটা স্ক্রিনশট দিয়ে নাও, খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু পুরো কোয়ান্টাম সংখ্যাটা এক নজরে থেকে গেল।